শুভ বিকাল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পত্নীতলার উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল কমলা বাগান এবং পাশে বিশাল হলুদ মাঠ। তো যাক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই পত্নীতলা উপজেলায় নজিপুরের কৃষ্ণপুর ইউনিয়নে সুন্দর এই কমলা বাগান আসার জন্য। হয়তো কমলা বাগান শেষ হয়ে গেছে, কিন্তু যখন কমলা ছিল অনেক সুন্দর, দূর দূরান্ততে অনেক দর্শনার্থীরা আসছে। কিন্তু এই মুহূর্তে কমলা দেখতে পাবেন না, কিন্তু যখন কমলার সময় হয় তখন আসবেন আগামীতে। এবং আসার সঙ্গে এই সুন্দর সরিষা ক্ষেতটাও দেখতে পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সরিষা ক্ষেত, দেখলেই প্রাণ জুড়ে যাচ্ছে। এর চেয়ে বড় কথা, যখন আমরা গ্রামে আসি, আসলে গ্রাম দেখতে অনেক সুন্দর লাগে। তো বাই the by, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই নজিপুর থেকে, আমাদের নজিপুরের কৃষ্ণ নজিপুর নাকি নজিপুর।
চিকিৎসা করতে হয় সময় মতো।
তুমি চশমা লাগাও নাই, হারিয়ে যাই আমরা আজকে। চৌধুরী কই দোস্ত? ফোন লাগাও, ফোন লাগাও। আলুর তো দাম নাই, আলু লাগাইছে দেখি, সরিষা লাগাতো, সরিষা।
ওই মানুষ কই? যে জায়গায় আমরা আছি রে, তোকে তো বুঝাতে পারবো না কই আছি আমরা।
কোথায় আছে এই গ্রাম বলতে এই মাটির বাড়ি, আমাদের নওগাঁর ঐতিহ্য।
আমার ভালো লাগলো ওইদিকে।
আসলে
তুই বললি না তো, আর আর দূরের দেখা ঘুরে নির্মল ইউনিয়নে ঘুরতে ভালো লাগে। নির্মল এদিকে পেয়ারা যেগুলো এগুলা মানে ঘুরতেই মনে হয়। আমরা একবার যাইনি নির্মল।
কৃষ্ণপুর ইউনিয়ন
একটা আমাদের একটা দোস্ত আছে ওখানে, দোস্ত ফোন দিবি সার্ভিস
কে সার্ভিস না, কৃষ্ণপুর, কৃষ্ণপুর বাজার। হ্যাঁ,
আমরা নাই যাকে বছর চিনে গেলাম নাকি?
যতটুকু পারি, হ্যাঁ এটাই এটারই সর্বোচ্চ ব্যবহার করার ইয়ে।
হ্যাঁ,
সেই প্রসিদ্ধ কমলার বাগান নাকি ভাইরাল কমলা বাগান, হ্যাঁ কমলা আছে কি না যাই হোক, থাক বা না থাক, তো সুন্দর লাগছে সরিষার পাড়। হ্যাঁ,
নির্মল কমলা বাগান দেখতে।
শুভ বিকাল। এই কমলার বাগান থেকে আমাদের পত্নীতলা কৃষ্ণপুর ইউনিয়নের কমলার বাগান। অনেকে আসছে দূর দূরান্ত থেকে, আমরাও আসছি, কিন্তু দুঃখের বিষয় কমলা নাই, শেষ হয়ে গেছে। তবে যাক, এবার শুধু পাতা দেখলাম আর গাছ দেখলাম, বাগান দেখলাম। আগামীতে ইনশাল্লাহ কমলাও আমরা দেখব। অনেক সুন্দর কমলার বাগান, গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। একজন কৃষকের চেষ্টা একটা কমলা বাগান তৈরি করার, অনেক চেষ্টার পরে এই বাগানটা তৈরি করেছেন উনি।
শুভ বিকাল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পত্নীতলার উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে। আমার পিছনে দেখতে পাচ্ছি সেই ভাইরাল কমলা বাগান এবং পাশে বিশাল হলুদ মাঠ। তো যাক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই পত্নীতলা উপজেলায় নজিপুরের কৃষ্ণপুর ইউনিয়নে সুন্দর এই কমলা বাগান আসার জন্য। হয়তো কমলা বাগান শেষ হয়ে গেছে, কিন্তু যখন কমলা ছিল অনেক সুন্দর, দূর দূরান্ততে অনেক দর্শনার্থীরা আসছে। কিন্তু এই মুহূর্তে কমলা দেখতে পাবেন না, কিন্তু যখন কমলার সময় হয় তখন আসবেন আগামীতে। এবং আসার সঙ্গে এই সুন্দর সরিষা ক্ষেতটা দেখতে পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সরিষা ক্ষেত, দেখলেই প্রাণ জুড়ে যাচ্ছে। এর চেয়ে বড় কথা, যখন আমরা গ্রামে আসি, আসলে গ্রাম দেখতে অনেক সুন্দর লাগে। তো বাই the by, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই নজিপুর থেকে, আমাদের নজিপুরের কৃষ্ণপুর ইউনিয়ন থেকে সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ। এবং আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।
হাট নাকি আছে
কি কি হাট এটা? এটা
টাঙ্গাপাড়ার দুইটা বাজার, এটা একটা বাজার, ওটা একটা বাজার।
এদিকে আদিবাসী আছে না?
আচ্ছা, জায়গা দেখা হয় কৃষ্ণপুর ইউনিয়নে প্রচুর আদিবাসী আছে। কৃষ্ণপুর ইউনিয়নে প্রচুর আদিবাসী।
কই পঞ্চাশ মিষ্টি কই?
পেঁয়াজি খাবি?
না, পেঁয়াজি খাবো না। হুম, পঞ্চাশ মিষ্টি না, নিমকি নিব না, নিমকি না, খালি মিষ্টি খাই একটা করে, পিওর মিষ্টি ছানার। কত কত করে, কত করে এগুলো কেজি?
এই আমার নদী পার দিয়ে ব্রিজের এই রাস্তা খারাপ, এদিক দিয়ে যায়। ওই সবাই তাই করে, তাহলে যাবো না। এই ডাক্তার মানে ওই করছে।
হ্যাঁ।